পুরান মাল। ভাই আমি কইতেছি তো ভাই,
এই খারাপ, ধর, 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 মানে এটা কিভাবে সম্ভব?
আমরা বেশি 100 টাকা করে আপনার পছন্দ না, আমরা তো চুরি করে নেই,
তোরা কই পেয়েছিস ক? কইতে চুরি করে আনছস? হ্যাঁ, খারা খারা খারা, কইতে চুরি করে আনছস?
চুরি করার মুখা,
হ্যাঁ,
চুরি করে
চুরি করার মুখা।
অবশ্যই।
আমরা চুরি করে আনি না জেনতেন।
দে দে দে, এটা দেখি দেখি
আরে 100, হ্যাঁ ভাই 100 টাকা নিলে নেন, না নিলে থন।
আরে নিলে নেন, না নিলে যান।
মিয়া, পছন্দ হলে নেন, না নিলে না, একদম 100। যে কোনো সাইজ লন, যে কোনো কালার লন, 100 ভাই, 100।
কত করে ভাই?
আরে কোন নিলে নেন, না নিলে
ভাই কালি
ভাই
থুয়া
কালার দেখেন, নিলে
এগুলো
যান গা।
নেন, একদম 100,
কি ভাই? এগুলো কি?
এগুলো
100 টাকা মাল
100 ভাই,
পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি
হ্যাঁ, 100
100, 100,
100।
মানে যে কোনোটা 100,
হ্যাঁ, বাচ্চা নিলে
যে কোনোটা 100, যেটা নিবেন
যে
100।
100,
কোনোটা 100।
হ্যাঁ,
মানে এটা কিভাবে সম্ভব ভাই?
যে কোনোটা, যেটা নেবেন এটা 100, দেখে নেবেন, বাচ্চা নেবেন
এটা
মানে খুলে দেয় দিতেছ?
100।
খুলে খুলে লবো, খুলে লবো,
খুলেন কে ভাই এটা?
আমি তোমরা
আমরা খুলছি তো, আমরা যে স্যাম্পল বাইর করছি না, একদম 100, 100, এটি প্যাকেট
খুলে দেখে লবো
মানে এরকম সুন্দর আর কি।
মাল। হ্যাঁ হ্যাঁ, একদম 100, একদম
হ্যাঁ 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 হ্যাঁ
এ চাচা কি কয়?
100, দেখে লন।
এটা কি পাঞ্জাবি 100?
হ্যাঁ, সব 100, সব 100,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মাল দেখে লবো না ভাই।
না রে ভাই, দূর
হ্যাঁ মাল দেখে লবো।
না না,
হ্যাঁ সব 100, সব 100, সব 100।
খোলো খোলো খোলো,
মানে 100 টাকা পিস।
যেটাই লন 100।
মাল কই পাইছো?
খুলে লবো, খুলে দেখে লবো,
কই পাইছি মানে যেটা জানি পাইছি ভাই, না চুরি করে আনছে, এটা আমরা জানি।
মানে পাইছো কই বুঝলাম না,
আর হ্যাঁ, মাল 100 টাকা আপনি লইবেন, লইলে লন, না লইলে তাফালিং করে না, জানেন তো
মানে বুঝলাম না ঘটনার কি। এ একটা আরে ভাই, এ ভাই চাচা এদিকে আন তো।
কি ব্যবসা করতেছি না।
মানে এই ঘটনা ওটা 100 টাকা পাঞ্জাবি কিভাবে দাও তোমরা?
100 টাকা আমরা বেচতেছি, আপনি বুঝাইলে নিবেন, নাইলে নাই।
মানে যে কোনোটা 100 টাকা, যে কোনোটা।
যে কোনোটা 100, যে কোনো
হ্যাঁ, যেটা নিবেন 100, যেটা
হ্যাঁ,
100, যে কোনোটা 100।
নিবেন 100।
100 টাকা কিভাবে কইতে চুরি করে আনছস ক?
কি চুরি করে আনছি শোন মিয়া, না খোলা যাবো না, না এটা খোলা যাবো না ভাই, এটা কিনে আনছি না আমরা, না আপনারা খুলতে গেছি, আমরা খুলে বেচবো না তো আপনাদের কাছে।
আচ্ছা তাহলে মালটা দেখি আমি খুলে দেখি। আরে মালটা খুলে দেই না। আরে ভাই আমি দেই না। খারা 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 দেই কি খুলে বেশি না মানে কি এটা?
এই মাল দেখে লবো না।
মানে এই পাঞ্জাবি কই পেয়েছ?
মাল দেখে নেবেন মানে
কত দিয়ে ঘটনাটা কি না মানে 100 টাকা করে পাঞ্জাবি তোরা
কিনে লইছি 100 টাকা করে, আমগর পুষে আমরা বেশি 100 টাকা করে,
মানে পুষে মানে
আমরা লাভ কম খাই,
কি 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 কম পাচ্ছে?
আমরা লাভ কম খাই।
100 টাকা পাঞ্জাবি এটা, এটা 100 টাকা পাঞ্জাবি, এই 100 টাকা
আমরা লাভ কম খাই। মাসে
100 টাকা এই
পাঞ্জাবি এটা।
মতো দালালি লাভ খাই না।
হ্যাঁ
মিয়া তাফালিং করে না, 100 টাকা পাঞ্জাবি এটা।
তাবালিং করেন না, নিলে নেন, না নিলে যান।
মানে
বুঝাইলে নেন, নাইলে বুঝে নাইলে যান গা।
কিরম বুঝলে দেখো।
বাটপারি মাল আবার বুঝছে না হইলে তাপড়া দাঁত পালাই দেন। বাটপারি মাল
এই মিয়া এত কথা কন মিয়া,
এই এই পাঞ্জাবি 100 টাকা কিভাবে সম্ভব?
100 টাকা করে মাল কেমনে বেচে এগুলা?
এই ভাই এই পাঞ্জাবি কিভাবে 100 টাকা সম্ভব?
এত ভাই সম্ভব না,
এটা কোনোভাবে সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব।
100 টাকা করে আমরা বেশি, আমরা বেশি 100 টাকা করে আপনার পছন্দ না, আমরা তো চুরি করে নেই,
মানে এটা কিভাবে সম্ভব? তোরা কই পেয়েছিস ক? কইতে চুরি করে আনছস? হ্যাঁ, খারা খারা খারা, কইতে চুরি করে আনছস?
চুরি করার মুখা,
হ্যাঁ,
চুরি করে
চুরি করার মুখা।
অবশ্যই।
আমরা চুরি করে আনি না জেনতেন।
দে দে দে, এটা দেখি দেখি লাইটটা ধরুন তো ভাই, কি হয় দে।
এই লাইটটা ধরুন নেই, এখানে লাইটটা ধরুন নেই।
হ্যাঁ
মাল তো 100 100। এই যে এই শুনছে মানে বুঝলাম না ঘটনাটা কি।
শোন ভাই,
মাল তো একটা সমস্যা তোর, তোরা দেখতে যাচ্ছে কে?
দেখাইতেছি না আমরা, দেখাই বেচতেছি না।
হ্যাঁ, কে আমরা পরে নিব না?
100 টাকা মাল দিয়ে গেল না বিয়া।
এই এ তো ব্যবহার করা মাল দেওয়া যায়।
কই ব্যবহার করা মাল,
এই তোরা কই মাল পেলি কই?
কে ব্যবহার করা মাল?
হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যবহার করা মাল না, কোনো ব্যবহার করা মাল না।
কোনো ব্যবহার করা মাল
এ ভাই এদিকে আন তো, এদিকে আন তো, আপনি এদিকে আন তো, এই মালটা কি, এটা কি ব্যবহার করা মাল না?
হ্যাঁ ভাই, এটা আসলে ব্যবহার করা, এই যে ব্যবহার করা মাল, স্পট পড়ে গেছে।
হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে বল?
ভাই।
বহ ও মাল কই পাইছস?
মাল ভাই আমরা কিনে লইছি ভাই।
আচ্ছা।
আরে কিনে আনছি তো মার্কেট থেকে।
কেমনে মার্কেট
ব, ব, ব,
মার্কেট থেকে কিনে আনছি।
মানে তোরা কে চুরি করে না নিয়া? কিরকম ঠকামি?
চুরির মাল, চুরির মাল।
আমি ব্যবহার করি।
এটা আবার
মানে সেই ব্যবহার করা মাল ওরা কিনে দেয়। আল্লাহ রে, হাতি অবস্থা। তোরা কি শুরু করছো? দেখ, হ্যান্ডট্যাগও মারছে ভাই, দেখেন, হ্যান্ডট্যাগও মারছে। এই ওকে ধরে রাখেন, কেউ যেন না যায়।
আয়রন টায়রন কই রে? একবারে
দেন, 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 চাই দেন, চাই দেন। এটা আবার পিনও মারছে।
ব্যবহার করা মাল নিয়ে
আবার
আয়রন করে লইছে মাল।
এই, এই দেখছেন, দেখছেন, গলার স্পট দেখা যায় এখনো?
মালের অবস্থা দেখছেন?
দেওয়া যাইতেছে ভাই।
মানে এই মালটা কই পাইছস ক? পাইছস কই?
পুরান মার্কেটের মাল।
মানে পুরান মাল এই তোরা ফোল্ডিং করছিস কেমনে?
ফোল্ডিং করতাম না, এটা ব্যবসা লাগবো না আমাকে।
মানে তোরা এই পুরান মার্কেটে মাল কিনে ইনটেক করে এই, এরা তো ঢাকাইতে বড় ভাই।
এই ম্যাচ দে, ধরাই দিও, ম্যাচ দে।
ভাই, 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 কথাটা শুনেন ভাই।
হ্যাঁ?
ম্যাচ দে।
হইছে কি?
একদম মানে?
ধরাই লাও মাল।
মাল পুরাবি?
হ্যাঁ, মাল পুড়িয়ে লামু।
না, ভাই, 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 ভাই।
পর, পরে তোর
মাল পুড়িয়ে লামু।
পুরান মাল।
এই, ম্যাচ দে।
ভাই, আমি কইতাছি তো।
এই খাড়া, ধর, ধর, ধর,
ধর, ধর, ধর, ধর।
ভাই, হইছে কি ভাই?
ধর, ধর,
এই খাড়া হন। আর কতদিন আছে?
মাল পুড়িয়ে লামু,
আর কতদিন আছে? আর কতদিন আছে ক? আর কতজন আছে ক?
কতজন আছে? তোর সাথে কতজন আছে?
আমরাই ভাই, আর কেউ না।
হ্যাঁ?
আচ্ছা। পুরান, পুরান, চালু এই মালগুলা খুলেন, খুলেন।
এই দেন, পুরান। তার চেক দেন তো।
এই, আবু সাইদ ভাই, মাল খুলেন।
হ্যাঁ?
এই দেন তো।
খুলেন, খুলেন।
দেন তো।
ধরা গেছে, ধরা গেছে। এটা কি মাল এগুলা, হ্যাঁ? এটা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা? হ্যাঁ?
আচ্ছা, এখন আর বাংলাদেশে আর কি কোনো পাবলিক ঠগনি ব্যবসা আছে না?
ভাই, আমরা গরিব মানুষ ভাই, কি করবো?
কি গরিব মানুষ? মানে তোরা, আমরা যে মালটা ব্যবহার করি, এই মালটা কেমনে সংগ্রহ করতে? হাসা কথা কও, একটা কথা কও।
আমরা ওই যে হকারি, মানে ওই যে পাতিল মুতিল যারা কিনে না, ওই যে পুরান কাপড় দিয়া পাতিল রাখে না, আমরা ওই পাতিল দিয়া।
মানে কোন পাতিল?
একটা ধরাইলো, আর কয়টা ধরাও?
তোরা ওই যে মানে বউবাজারের যে মালগুলো আছে, মানে যে ডেক পাতিল দেখি না?
হ্যাঁ ভাই, গাইডের মাল ভাই।
আবার গাইডের মাল দিছা তখন? মানে ব্যবহার করা মালগুলো তোরা কি এরকম প্যাকেট করলি কেমনে? এটা এই মাথাটা তোকে কেমনে এলো ক?
ভাই, আমরা ওইটা কিনে আমরা আয়রন করে
হ্যাঁ?
প্যাকেট অবস্থায় কিনে আনছি।
কি করলি?
আমরা আয়রন করে ওয়াশ
গরিব মানুষ বেচা খেলা মানে? আপনি আর আমি ব্যবহার করছি, ব্যবহার করার পরে এই পোশাকটা প্যাকেট কইরা তারা কিনা বাজারে 100 টাকা বেচছে। আমরা ঠকাইতেছে না? আমরা ঠকাইতেছে না এই দুইটা লোক? ঠকাইতেছে না, দর্শক কিনা?
দোষী, দোষী।
হ্যাঁ? না, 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 মাল করতাম না, কি করবো? সে যদি আপনাকে আমাকে যদি প্রত্যেকটা লোককে ঠকাইতে পারে, তাহলে তো অগরুদ্ধ পুরো দরকার।
মানুষ মনে করলেন ঠকাই ভাবে ঠকাই।
হ্যাঁ?
এটা সিস্টেম হইলো কোনো?
কি?
হ্যাঁ?
মানে এটা তোর কতজন আছে? হাসা কথা কও, ছেড়ে দেবো।
কতজন আছে? কতজন আছে?
ক।
ভাই, তো আমরা তো একলা করি না, আরো তো অনেক
হ্যাঁ? কতজন আছে ক?
আরো আছে, আরো লোক আছে। আরো লোক আছে, আরো লোক আছে।
আমরা না, আমরা একসাথে না, এরা আলাদা আলাদা।
আলাদা টিম আছে।
টিম নাই, আমরা এই ব্যবসা করি।
কি দিব ক? মানে
ভাই, কি করা উচিত?
এই দেখেন কত সুন্দর একটা মাল, দেখেন কত সুন্দর মাল, সে কিনা একটা স্টিকার লাগাইছে। এই দেখেন, এই দেখেন নতুন প্যাকেট, এই দেখেন, দেখেন এই দেখেন একটা স্টিকার লাগাইছে, বুঝছেন? আরেকটা এই দেখেন কত সুন্দর জামা, এটা কয়টি দিয়ে কিনছস ক? এই দেন বাবা কি লিপে লাগাইছে, চিন্তা করছেন?
ভিআইপি করে নিয়ে আইছে,
মানে কি লিপে লাগাইছে। আচ্ছা, এই লাগানোর পর এটা বেচতে 100 টাকা নাকি? তোরা কয়টা দিয়ে কিনছস? হাসা কথা ক। ছেড়ে দিন।
75 টাকা কিনা।
আবার মিছা তো কস, একটু আগে কত কত কিনছস ক?
ভাই, ভাই, ভাই,
75।
পাতিল দিয়ে কিনছি ভাই।
তোরা বেশ কত কিনছস ক?
এই বেটা, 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 কত করে কিনছো?
মার্কেট থেকে 75 টাকা করে
নাটক চুদাও নাকি?
হাসা কথা ক, হাসা কথা ক।
হ্যাঁ?
75, 75, 75।
আবার এটা ধুলাই লইছে।
আবার
100, 100।
তুই যেটা 10 টাকা করে কিনে আনছি। হ্যাঁ,
10 টাকা 8 টাকা কিনা পড়ে ভাই।
এই যে তুই
এই হাসা কথা।
হ্যাঁ, মানে চিন্তা করা যায়, এই একটা কাপড় 10 টাকা করে কিনাই না, তারা কি ফুলডিং করে পাবলিকের কাছে 100 টাকা বেচছে। তোরা কান ধর, কান ধর, নাহলে ছেড়ে দিতাম, নাহলে কিন্তু পুলিশে দিতাম।
কান ধরেন, কান কান্দর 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 এই কান্দর কান্দর ব, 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 ব।
কান ধর, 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 আর করবি, ধর, ধর, আর করবি জীবনে, আর করবি, আর করবি, হ্যাঁ? বল, আনতে পুড়ে দাও।
বাটপারি মাল নিয়ে আইছে, 8 টাকা 10 টাকা করে কিনে 100 টাকা কেমনে বেশি মাল? আরে দুই নাম্বারই মাল ফাতিল দিয়ে কিনে কিনে তারপরে লাগা।
যা, যা, বাইরে, বাইরে, যা, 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 যা। আউট,
যা, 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 যা।